আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের HSC যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, এখানে যত বিগত সালের MCQ আছে সেগুলো নিয়ে আজকে আজকে আলোচনা করা হবে। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তোমাদের অনেকে কিন্তু সাবস্ক্রাইব করেও ভিডিওগুলো দেখতেছো না, ভিডিওগুলো একটু দেখিও। আজকে এখানে পদ ও বাক্য নিয়ে আলোচনা করা হবে। যদি আমাদের চ্যানেলটি তোমরা খুঁজে না পাও তাহলে my school MCQ দিয়ে সার্চ দিলে কিন্তু সামনে চলে আসবে। কোনো শব্দ যুক্তিবাক্যের বিধেয় হিসেবে ব্যবহৃত হলে তাকে কি বলে? পদ। পদের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে টার্ম। টার্ম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? টার্মিনাস। টার্মিনাস শব্দের অর্থ প্রান্ত। টার্মিনাস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন। কোন যুক্তিতে প্রতিটি পদ কয়বার করে ব্যবহৃত হয়? দুইবার। দেশপ্রেম হয় মহৎ গুণ এর প্রদত্ত যুক্তিবাক্যে দেশপ্রেম কোন ধরনের পদ? উদ্দেশ্য পদ। ন্যায় অনুমানের যুক্তিতে আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের সম্পর্ক হল অনিবার্য। নতুনত্ব ও অবিচ্ছেদ্য সমন্বয় অনুমান পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য, এই উক্তিটি করেছেন হচ্ছে বসাসকে। পদকে কয় অর্থে বিবেচনা করা হয়? দুই। আদেশ, নিষেধ, আবেগ, ইচ্ছা প্রকাশিত হয় কিসের দ্বারা? যুক্তিবাক্যের দ্বারা। যুক্তির মূল উপাদান হল অনুমান বাক্য। বিবৃতিসূচক বাক্য কোনটি? মানুষ মরণশীল। চিন্তার একক কি? শব্দ। যুক্তিবিদ্যায় শব্দ কত প্রকার? তিন প্রকার। নিচের কোনটি পদযোগ্য শব্দ? আচার। নিচের কোনটি পদযোগ্য শব্দ? শালুক। এবং অথবা খুব কোন ধরনের শব্দ? সহপদযোগ্য শব্দ। হায় হায় মরি এগুলো কোন ধরনের পদ? পদ নিরপেক্ষ শব্দ।
বইখানা হলো খুব সুন্দর। যুক্তিবাক্যে সহপদযোগ্য শব্দ কোনটি? খানা। নিচের কোন শব্দটি পদ অযোগ্য? আহা। পদ অযোগ্য শব্দ কোনটি? সাবাস। আবেগসূচক শব্দগুলো শব্দগুলোকে বলা হয় পদ অযোগ্য শব্দ। ওয়াও, কি সুন্দর দৃশ্য। এই বাক্যের ওয়াও পদ নিরপেক্ষ শব্দ কেন? যুক্তিবাক্যে উদ্দেশ্য ও বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না। সকল পদই শব্দ, কিন্তু সকল শব্দই পদ নয়। কেন? পদ হল যুক্তিবাক্যে ব্যবহৃত শব্দ বা শব্দ সমষ্টি। উহ, আ, ছি এগুলো পদ নিরপেক্ষ শব্দ। ব্যক্তার্থ ও যাত্রার্থ শব্দ দুটি প্রথম কে ব্যবহার করেন? John Stuart Mill. জীব, মানুষ, সভ্য মানুষ এই তিনটি পদের মধ্যে কোন পদটির ব্যক্তার্থ সবচেয়ে বেশি? জীব। কোন পদের গুণগত দিককে কি বলে? পদের যাত্রার্থ। যাত্রার্থ হল পদের আবশ্যিক গুণ। ছাত্র পদের যাত্রার্থ কোনগুলো? জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি ও ছাত্রত্ব। মানুষ পদের যাত্রার্থ জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি। জীববৃত্তি মানুষের একটি মৌলিক গুণ। পদের ব্যক্তার্থ ও যাত্রার্থের মধ্যে কোন ধরনের সম্পর্ক রয়েছে? বিপরীতমুখী। নিচের কোন পদটির শুধুই ব্যক্তার্থ আছে? পদ্মা নদী। পদের ব্যক্তার্থ ও যাত্রার্থের হ্রাস বৃদ্ধি কিভাবে ঘটে? বিপরীত নিয়মে। শিক্ষক, পিতা, প্রজা শব্দগুলো কোন ধরনের পদ? সাপেক্ষ পদ। মা মেয়ে কোন ধরনের পদ? সাপেক্ষ পদ। শিক্ষার্থী শিক্ষক কোন ধরনের পদ? সাপেক্ষ। নিচে কোনটি নিরপেক্ষ পদ? নিরপেক্ষ পদ হচ্ছে বিদ্যালয়। লাল রং, প্রশান্ত মহাসাগর, আগ্রার তাজমহল এগুলো কিসের উদাহরণ? নির্দিষ্ট পদের।
মাতা শিক্ষক পদগুলো কোন ধরনের? সাপেক্ষ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কোন ধরনের পদ? যৌগিক পদ। বাংলাদেশ ফুটবল দল কোন পদ নির্দেশ করে? সমষ্টিবাচক। কোন পদের ক্ষেত্রে বিধেয় প্রযোজ্য? নিরপেক্ষ পদ। কোন পদটি অর্থপূর্ণ বিশিষ্ট পদ? বিদ্রোহী কবি। নিচের কোনটি বস্তুবাচক পদ? মানুষ। কলম কোন ধরনের পদ? বস্তুবাচক। যাত্রার্থক পদ বলতে বোঝায় যে পদের উভয়টি আছে। জাতি ও উপজাতি কোন ধরনের পদ? সাপেক্ষ। যে পদের নিজস্ব অর্থ আছে নিরপেক্ষ পদ। যারা বাংলার প্রিপারেশন নিচ্ছেন, প্লেলিস্টে কিন্তু বাংলার MCQ দেওয়া আছে, প্রায় নাইনটি পার্সেন্ট বাংলার টপিকগুলো নিয়ে MCQ দেওয়া আছে, তোমরা দেখতে পারো। অন্য পদের সাহায্য ছাড়া বোঝায় নিরপেক্ষ পদ। কোনটি সমষ্টিবাচক পদ? গ্রন্থাগার। কোন পদটি সমষ্টিবাচক নয়? গ্রন্থ। অন্ধ ও বোমা দুটি কোন ধরনের পদ? ব্যাহতার্থক। নিচের কোনটি নিরপেক্ষ পদ? বই। স্কাউট দল শব্দটি কোন ধরনের পদ? পদযোগ্য। সরলতা, উদারতা, মানবতা এগুলো কোন ধরনের পদ? সরলতা, উদারতা, মানবতা এগুলো কোন ধরনের পদ? গুণবাচক পদ। কোনটি অনির্দিষ্ট পদ? সাদা ফুল। নিচের কোনটি বিরুদ্ধ পদ? শুদ্ধ, অশুদ্ধ। হলুদ ও অহলুদ পদ যুগল হচ্ছে বিরুদ্ধ। বিশ্বের বৃহত্তম শহর পদটি অর্থপূর্ণ বিশিষ্ট পদ। যে পদ তার অর্থের জন্য অন্য পদের উপর নির্ভরশীল তাকে বলা হয় সাপেক্ষ পদ। নিচের কোনটি গুণবাচক পদ? সততা। সততা, এখানে সততা হবে। সকল মানুষ হয় মরণশীল, এ বাক্যে বিধেয় পদ মরণশীল। কোন পদটি অযাত্রার্থক? সততা। নিচের কোনটি যাত্রার্থক পদ?
নিচের কোনটি যাত্রার্থক পদ? মানুষ। সন্দেহ হলে কমেন্টে সবগুলো দেওয়া হবে। নিচের কোনটি অনর্থক পদ? ফুল। নিচে যে পদের ব্যক্তার্থ থাকলে মানুষ যাত্রার্থ থাকে না, অথবা যাত্রার্থ থাকলে ব্যক্তার্থ থাকে না, তাকে কোন পদ বলে? অযাত্রার্থক। এই উত্তরটি সম্ভবত মিশ্রত্ব হওয়ার কথা, একটু সন্দেহ আছে, একটু তোমাদেরকে দেখে নিতে হবে, কারণ অনেক সময় কিন্তু ভুল উত্তর দেওয়া থাকে। দুটি পদের মধ্যে সম্পর্কের বর্ণনা হচ্ছে যুক্তিবাক্য। মামুন শিক্ষিত, এটি একটি বাক্য, কিন্তু কোন ধরনের বাক্য? ব্যাকরণিক। অনুমানের প্রদত্ত বাক্যগুলোকে বলে যুক্তিবাক্য। যুক্তিতে যে বাক্য ব্যবহার করা হয় তাকে বলে যুক্তিবাক্য। যুক্তিবিদ্যায় বাক্য বলতে বোঝায় প্রপোজিশন। অবধারণ হল দুটো ধারণার মিলন। আমি যখন কল্পনা করি যে এখন বৃষ্টি হচ্ছে, আমার এই কল্পনার বিষয়টি অবধারণ। নিচের কোনটি যুক্তিবাক্য নয়? মন দিয়ে পড়াশোনা করো। ব্যাকরণগত কোন বাক্য যুক্তিবাক্যে রূপান্তর করতে কোনটি গুরুত্বপূর্ণ উপাদান? সংযোজক। সব সুন্দরই হলো আনন্দের, চিন্তাটি হলো অবধারণ। যুক্তিবাক্যের অংশ তিনটি। কোন শব্দগুলোর মাধ্যমে সংযোজক প্রকাশিত হয়? হয়, নয়। এবং সর্বশেষ হচ্ছে নিচের কোনটি সার্বিক সদর্থক যুক্তিবাক্যের উদাহরণ? সকল কাক হয় কালো। এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথেই থাকো। সালামু আলাইকুম।